আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম মজাদার বিফ বিরিয়ানি রেসিপি। তো প্রথমেই একটা পাতিলে আম্মু দেড় কেজির মতো মাংস নিয়ে নিয়েছে, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছে। তারপর একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজ দেওয়ার পরে এখন এটাতে লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখলেই হবে। এই যে এখানে আম্মু পেঁয়াজগুলোকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। যখন পেঁয়াজগুলো একটু নরম নরম হয়ে আসবে তখন সেখানে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি সবগুলো দিয়ে দিবে। লবঙ্গ অ্যাড করে দিল সাথে। এই তো এখন সব কিছু একসাথে নিয়ে নিচ্ছে। এখানে আম্মু গোলমরিচও অ্যাড করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা তিন টেবিল চামচ পরিমাণ। তারপর দিচ্ছে আদা বাটা, তাও তিন টেবিল চামচ পরিমাণ। আপনার যতটুকু মাংস নেবেন সেটার উপরে মাপ করে হচ্ছে মশলাটা দিবেন। আমরা আসলে এখানে কোনো পরিমাপ বলে দিতে পারছি না, আম্মু হচ্ছে আন্দাজে দিয়েছে। তারপর টমেটোগুলো দিয়ে দিয়েছে। এখন এখানে দিচ্ছে ধনে গুঁড়ো, তারপর সামান্য একটু হলুদ দিয়েছে, আপনার চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। তারপর দিয়েছে এক চা চামচের মতো মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছে কারণ গরুর মাংসের একটা আলাদা একটু স্মেল থাকে, ওটা যেন চলে যায়। সবগুলো মশলা দিয়ে আম্মু এখন ভালো করে কষিয়ে নিচ্ছে। এখন একটু পানি অ্যাড করে দিল এটাতে, যেন মশলাটা না পুড়ে যায়। এই তো মশলাটা ভালোভাবে কষ কষানোর পরে এখন আম্মু এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছে। এখন এখানে ধুয়ে নেওয়া মাংসগুলো অ্যাড করে দিচ্ছে। মাংসগুলো দিয়ে আম্মু এখন এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এটাকে প্রায় আধা ঘন্টার মতো এরকম সিদ্ধ করতে হবে মাংসটাকে। এই যে এখন ভালো করে এটাকে কষা কষাচ্ছে। মাংসটা ভালোভাবে কষে যাওয়ার পরে আম্মু হচ্ছে আলুটাকে হালকা একটু আলু ভেজে সেটাতে মাংসের সাথে অ্যাড করে দিয়েছে। এখন এটার সাথে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে আলুগুলো। তারপর এখানে অ্যাড করে দিয়েছে কাঁচামরিচ, আর এখানে রাঁধুনি বিরিয়ানির এক প্যাকেট মশলা এখানে ইউজ করা হয়েছে।
আমার ভিডিওতে অনেক কথার ভুল হতে পারে, তার জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে প্রথম ভিডিও মেক করছি তো, তাই একটু ভুল ত্রুটি হতে পারে। তারপর এখানে গরম মশলা দিয়ে দিয়েছে দুই চা চামচ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো এই তো আমাদের বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গেছে। তারপর আরেকটা পাতিলে আম্মু তেল গরম করে সেখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে বিরিয়ানির চালটা রান্না করার জন্য। সাথে দিয়েছে কিছু কিশমিশ। আপনারা চা না চাইলে কিশমিশ নাও দিতে পারেন, বাট আমাদের ভালো লাগে তাই দিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছে লবণ, সামান্য কিছু লবঙ্গ দিয়েছে। আর কোনো গরম মশলা অ্যাড করেনি, কারণ সব গরম মশলাই হচ্ছে বিরিয়ানির মাংসতে দেওয়া আছে। তারপর পোলাও চালটা দিয়ে পোলাও চালটাকে এখন ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে পোলাও বিরিয়ানিটা সরি যেন বিরিয়ানিটা ঝরঝরে হয়। এখন বিরিয়ানিটাকে ভালো করে চালটাকে ভালো করে ভেজে নিয়ে এখন মাংসগুলো অ্যাড করে দিয়েছে। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে। তারপর দিয়ে দিল পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আমি বলতে পারছি না, আম্মু আন্দাজে দিয়েছে। আম্মু হচ্ছে এই কাঠিটা দিয়ে এভাবে যেন পরিমাপ করে দিয়েছে, আমার আসলে খেয়াল নাই। আচ্ছা যাই হোক, তারপর এই যে এখন এটাকে ভালো করে নিয়ে নিচ্ছে। আর এই সময় চুলার আঁচটা একদমই লো রাখতে হবে। তারপর এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিল। দুধ দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিবে। মিশিয়ে নেওয়ার পর এখানে আরেকটু পানি দিয়ে দিল পরিমাপ কত, আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আম্মু হচ্ছে এটা চোখের আন্দাজে দিয়েছে। তারপর এই যে বিরিয়ানিটা বসিয়ে দিল। তারপর নিচে একটা তাওয়া দিয়েছে, কারণ বিরিয়ানিটা যেন লেগে না যায় নিচে দিয়ে, তার জন্য। আর এই যে এখন বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে, জাস্ট আরেকটু দমে দিলেই হয়ে যাবে। এই যে বিরিয়ানি একদমই রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। তারপর আমাকে হচ্ছে দিল বাটিতে করে পাশের বাসায় আন্টিদের বাসায় দিয়ে আসার জন্য। আমি সবার বাসায় দিয়ে এসেছি বিরিয়ানি। তারপর আমরা চলে আসলাম খেতে। এই যে এটা হচ্ছে আমার প্লেট। বিরিয়ানিটা দেখতে যেমন ততটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এই যে দেখুন মাংসটা একদমই সফট হয়ে গিয়েছিল। আর এখানে বিরিয়ানির কালারটা হালকা মনে হতে পারে, কারণ এটা হচ্ছে ক্যামেরার জন্য। আর বিরিয়ানি খাবো সাথে একটু কোক মোজো না হলে একদমই চলে না। তো এই যে এখন আমরা একটু মোজো খেয়ে নিচ্ছি। সাথে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন। এই তো আল্লাহ হাফেজ। আর আমি এখানে লবণ দিয়ে একটু কোক খাচ্ছিলাম, আমি লবণ ছাড়া খেতে পারি না, বেশি ঝাঁঝ লাগে আমার কাছে। এই তো আল্লাহ হাফেজ।